উনি বাংলাদেশে বিএনপি জামাতের
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আপনারা যার যার জায়গায় বসে যান। প্যান্ডেলের কোনো ভাইরা দাঁড়াবেন না, সবাই বসে যান। সম্মানিত সম্মানিত ভাইরা, প্যান্ডেলের সকল ভাইরা বসে যাবেন, কোনো ভাই দাঁড়াবেন না, সবাই বসে যাবেন, সবাই বসে যান। স্বেচ্ছাসেবক ভাইরা যাবেন ওখানে, আর কোনো ভাই দাঁড়াবেন না।
জি সম্মানিত ভাইরা, আমার দিকে তাকাবেন এদিকে। জি আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত বিশেষ মেহমান কথা বলছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনবেন। একটু পরেই সালাতুল শৃঙ্খলা বিভাগের ভাইরা ধৈর্যের সাথে ভাইদের সাথে ব্যবহার করুন, যেন আমাদের ভাইরা কেউ কষ্ট না পান। কেউ আল্লাহর রাস্তে আমাদের।
বানিয়েছিলেন এবং ওনাকে ঢাকা থেকে।
আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের দরবারে শুকরিয়া আদায়ের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই এবং শুভেচ্ছা জানাতে চাই যে পটুয়াখালী জেলা শহরে আজকে প্রায় দীর্ঘ এক মাস পরিশ্রম শেষে এরকম চমৎকার নান্দনিক দৃষ্টিনন্দন চমৎকার একটি পরিবেশ ওনারা তৈরি করেছেন, কোরআনের একটি বাগান ওনারা সাজিয়েছেন।
দেখছেন এখানে এলইডি এলইডি যে টিভি রয়েছে, এই এলইডি টিভির সামনে দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু সেই মাহফিল শুনছে।
আমরা শুরুতেই পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুকরিয়া জানাতে চাই।
আপনাদের যদি একটু দেখাই।
ধন্যবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান ভাইকে। আজকের প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আপনাদের অত্র এলাকার গণমানুষের নেতা, মাটি মানুষের নেতা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ ভাই, সাবেক জাতীয় ছাত্র নেতা ও চেয়ারম্যান বাউফল উন্নয়ন ফোরাম ও পটুয়াখালী ফোরাম।